আসসালামু আলাইকুম, রহিম পোল্ট্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম 1 বছর 20 মাস আগে একটা শেড হয়েছে। এই শেডটা আমাদের প্রায় বেশ শেষ হওয়ার কারণে আমরা চলে আসলাম যে ভিউটা নেওয়ার জন্য। যে এটা আমাদের সবাই বলি, আমাদের যে আশির খাঁচাটা নেবেন না, আশির খাঁচাটা আমাদের মাঝখানে একটু ঝুলে যায়, তো ওইটার কারণে এক বেসে এটা কতটুকু ঝুলেছে এটা দেখানোর জন্য আপনাদের নিয়ে চলে আসলাম। আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন, যারা আশির খাঁচা নেন ওদের জন্য উপকারী হবে, যারা ভাবতেছেন যে আশির খাঁচা নেবেন তাদের জন্য অনেক উপকারিত হবে। তাহলে বুঝতে পারবেন যে আমাদের আশির খাঁচাটা ভালো নাকি আমরা যে সাইডের খাঁচাটা বলি ওইটা ভালো। আপনাদের যে ভাবেন যে আমাদের আশির খাঁচাটাতে মুরগি বেশি ধরে, আরে ভাইয়া মুরগি তো দুইটাতেই সেম ধরে, কিন্তু মানে একটু হয় কি যে আমাদের যে সাইডের খাঁচাটা এটাতে একটু খরচটা বাড়ে, কিন্তু খরচটা একটু বাড়লে কি হবে, এটা যদি একটু খরচটা বাড়ে আপনি এটাতে যদি 4 বেস পালতে পারেন ওইটাতে 6 বেস পালতে পারবেন। তাহলে কি হচ্ছে আমাদের 4 বেসের জায়গায় যখন 6 বেস বেনিফিটটা সমান চলে আসছে। তাহলে চলেন আমরা দেখি আমাদের এটার ভিউটা। দেখতে পাচ্ছেন আমাদের তারের এখনো কোনো 2 বছর এই বেশ শেষ পর্যায়ে প্রায় 2 বছর 1.5 বছর প্লাস হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছেন আমাদের তারের এখনো কিচ্ছু হয় নাই, কিন্তু খাঁচাটা একটু মাঝখানে খালি ঝুলে গেছে। আমাদের স্ট্যান্ডে কোনো প্রকারের জং আসে না, স্ট্যান্ডে একদম ফুল ফ্রেশ আছে। আমাদের যে পাইপগুলো, পাইপের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, নিপেল টিপেল সবগুলো একদম সেম আছে। নিপেলের যে ফ্রেশ কন্ডিশন, আপনাদেরকে আমরা যখন শুরুতে যখন ফিটিং দেখাইছিলাম এটার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখছেন ফ্রি নিপেলের যে একটা ফ্রেশ কন্ডিশন এটা এখনো আছে। নিপেলের যে একটা ফ্রেশ কন্ডিশন এটা এখনো আছে, নিপেলের কোনো ক্ষয়ক্ষতি নাই। নিপেল কিন্তু ওরা ব্যবহার করার পরে একবারও পরিষ্কার করেনি, তারপরেও সেম পজিশন এখনো নিপেলটা আছে। এটাতে আমাদের যে ডিমটা ভাবে সবাই ভাবে কি যে পুরান হয়ে গেলে ডিমটা সামনে আসে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস যে খাঁচাটা মাঝখানে ঝুলে গেছে, ঝুলে যাওয়ার পরে প্রত্যেকটা ডিম কিন্তু সামনে, একটা ডিমও ভিতরে নাই। দেখতে পাচ্ছেন সবগুলা ডিম সামনে। মানুষ কয় যে না খাঁচাটা যখন চায়না খাঁচা একটু হালকা ঝুলে, ঝুলার পরে ডিমটা ভিতরে আটকে যায়, ডিমটা সামনে আসে না। এটা একটা মানে গুজবি কথাবার্তা, যেরকম মানুষে বলে গুজবি গুজবি কথাবার্তা। সবগুলো ডিম কিন্তু সামনে, একটা ডিমও ভিতরে নাই। এই চায়না খাঁচা সবাই বলে যে টানা নাই, মাঝখানে ঝুলে যায়, মুরগির ডিম খেয়ে ফেলবে। 2 বছর হয়ে গেছে খাঁচাটা ঝুলে গেছে, তারপরে দেখতে পাচ্ছেন কতটুকু একটা গ্যাপ, এটা এখনো 3 ইঞ্চি একটা গ্যাপ আছে। এই গ্যাপটা থাকার পরে কিভাবে মুরগি ডিম খেয়ে ফেলবে, একটা মুরগি উপরে আরেকটা মুরগি ডিম খেয়ে ফেলবে। যদি খাঁচাটা এটা যদি সেম একবার এভাবে লেগে যেত, একবার লেগে যাইতো, তাইলে গিয়া মুরগিটা লাগাল পাইতো। এটা তো লাগার কোনো পজিশনই হয় নাই। আচ্ছা আমরা সামনে যাই, সামনে গিয়ে আমাদের যে আউটলাইনটা আছে আমরা ওই দিক দিয়ে আবার চলে যাবো। হ্যাঁ, আমরা এখানে গতকালকে রাত্রে এসেছিলাম এটা দেখার জন্য। ভাই আমাদেরকে ফোন দিছিল যে ভাই আসেন, আপনি আমাদের এলাকায় আসছেন, আসেন দেখে যান। তাই ভাবলাম যেহেতু বাইরে এখানে রাত্রে আসছি, রাত্রে ছিলাম, আমরা এখন চলে যাব। তো রাত্রে যখন আসছি ভাবলাম যে আসার পরে আমাদের যে ভিউয়ার্স আছে ওদেরকে একটু দেখাই এটার কি অবস্থা। দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ডটা কিন্তু এখনো কিচ্ছু হয়নি, ওইখানেই থাকো তুমি। দেখছেন আমাদের স্ট্যান্ডটা একদম ফুললি ফ্রেশ, এখনো প্রায় 1.5 বছর 18-19 মাস 18 মাস প্লাস হয়ে গেছে, ডিম দিতেছে, এটা ডিমের প্রোডাকশনের বয়সে হয়ে গেছে প্রায় 16 মাস। তাহলে বুঝতে পারছেন এটা কি কন্ডিশন। এখনো কোনো ধরনের জংই আসে না, একদম ফুল ফ্রেশ। মানুষ আবার রং করা জেল বানাইছিং না, জং চলে আসবে গেল বানাইছিং ভাই দেখ আমাদের প্রমাণ ভাই, আমরা কাজ করি, আমাদের যে কোম্পানি আছে আমরা শুধু কাজ করি না ভাই, আমাদের এটা প্রমাণ সহকারে আমরা দেখিয়ে দিই যে ভাই কি। এই দেখছেন 2 বছর বেশ মুরগির শেষ বয়স প্রায় আর 2-2.5 মাস ডিম দিবে, প্রোডাকশন শেষ। এগুলো এখন রিজেক্ট বেচার জন্য ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, রিজেক্ট বেচা হবে। তো এই মালটা যদি রিজেক্ট বেচার বয়সেই আপনাদেরকে ভিউ দেখাই, এটার যে একটা কোয়ালিটি আছে রিভিউ দেখাই, দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। শুধু এটা 28 80 যে খাঁচাটা, 80 88 দুইটা খাঁচা কি হয়, মানে আমাদের 3 গেপের খাঁচা, এটা 60 66 খাঁচা হয়। এটা যেহেতু 4 গেপের খাঁচা, সবাই বলি আমাদের 4 গেপের খাঁচাটা নেবেন না ভাই। 4 গেপের খাঁচাটা যেহেতু টানা নাই, এটা স্ট্যান্ডটা অনেক বড় একটা গ্যাপ, মাঝখানে একটু হালকা ঝুলবেই। আমাদের ফুলঘরের ভিডিও দেখলেন, যারা 60 80-র খাঁচাতে এখনো পরিকল্পনা আছে যে আমরা 80-র খাঁচাটা নিব, তাদেরকে বলি ভাই আমাদের তো কোম্পানি, আমরা 80-রও দেই 60-এরও দেই সবই দেই। তাই বলি কি যে নেওয়ার আগে ভাই 80-র যে প্রজেক্টগুলো আছে এগুলো ভিজিট করবেন, 80-র খাঁচাগুলা একটু দেখবেন যে 80-র খাঁচাগুলো কি হয়, ওইটা দেখে শুনে নেবেন। আমাদের 80-র খাঁচাতেও যে বেনিফিট আমরা করি, 60-এর খাঁচাতেও সেম বেনিফিটই আমরা হয়, আমাদের কোনো ভাই ক্ষতি হয় না। কিন্তু আমরা যদি আপনাদের কোনো ক্ষতি করি তাহলে ওইটা আমাদের বড় ক্ষতি। যদি আপনারা যদি প্রতিষ্ঠান থেকে চলে যান তাহলে আমাদের সেই অনেক বড় একটা ক্ষতি। আপনারা যখন এটাতে সফল হবেন, আরেকটা প্রজেক্ট করবেন, তখন আমরা ওইটাতে কাজ পাবো। যে আপনারাই যদি ভাই সফল টিকতে না পারেন তাহলে তো আমরা টিকতে পারবো না। তাই বলি আপনারা এগুলা করার আগে যখন সেট প্রজেক্ট করবেন, করার আগে দুই একটা প্রজেক্ট দেখবেন, ভিজিট করবেন যে ওরা কী রকম আছে, ওরাও যদি ভালো মনে হয় এবং কি আমাদের কাছে পরিকল্পনা নেবেন। আমরা অবশ্যই সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাই, সবসময় বলি ভাই আমাদের সাথে কোনো যোগাযোগের মানে কোনো পরিচয়ের দরকার নাই, আমাদের কিন্তু খাঁচা নেওয়ার দরকার নাই, আমাদের সাথে একবার পরিচয় হন লাইফ টাইম সাপোর্ট পাবেন। যেমন যে কোনো প্রবলেম আমাদের ফোন দেবেন, হটলাইন নাম্বার আছে, আমাদেরকে ফোন দিবেন, লাইফ টাইম সাপোর্ট দিয়ে যাবো। আজকের জন্য এইটুক, আল্লাহ হাফেজ।